এত সুন্দর করে আমি সাজলাম, কোনো ছেলে তাকাচ্ছে না।
সোশ্যাল মিডিয়ায় তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাজারো ভক্ত অনুসারীর ভালোবাসায় তিনি ছিলেন জনপ্রিয়। কিন্তু হঠাৎ করে সবকিছু থেকে নিজেকে সরিয়ে নিলেন সিমরিন লুবাবা। কেন, কী কারণে মিডিয়ার আলো ঝলমলে দুনিয়া ছেড়ে তিনি ইসলামের পথে হাঁটছেন? সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, মিডিয়া থেকে দূরে থাকার পেছনে রয়েছে গভীর এক সিদ্ধান্ত। লুবাবা বলেন, সোশ্যাল মিডিয়াতে পাচ্ছেন না মানে এখন আমি কাজ করছি, কিন্তু আমি খুবই বেছে বেছে কাজ করছি। মানে আমার কাজের ওপর ইন্টারেস্টটা একটু কমে গেছে। অ্যাকচুয়ালি বলতে গেলে এখন আমার বেশি ভালো লাগে মানুষকে, মানে ইসলামের ব্যাপারে শিক্ষা দিতে। আমি নিজেও শিখছি। আমি যদি তার পাশ থেকে মানুষকে শেখাই তাহলে আমি মনে করি খুবই ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে আমাদের সোসাইটিতে।
পরকালটা সেটা আমরা ভুলে যাই। যেমন হচ্ছে আমরা মিডিয়াতে কাজ করি, হ্যাঁ,
সিমরিন লুবাবা এই সিদ্ধান্ত অনেকের কাছেই অবাক করার মতো, কারণ সোশ্যাল মিডিয়ায় তার ছিল ব্যাপক জনপ্রিয়তা। কিন্তু সেই জনপ্রিয়তাকে উপেক্ষা করে ইসলামের পথে হাঁটার সিদ্ধান্ত কি তার জন্য কঠিন ছিল? তিনি জানান, আমার বলতে গেলে এটা আমার লাইফে সবচেয়ে বেস্ট ডিসিশন ছিল। মিডিয়াতে কাজ করা যায়, কিন্তু কাজে ইসলামিক ওয়েটা, পারপাসটা ফলো করলে আমার মনে হয় আরও ভালো। ইসলামের পথ চুজ করা আমার সবচেয়ে বেস্ট ডিসিশন। যদি আমি আমার রিলিজিয়ানকে ফার্স্টে না রাখি তাহলে আমার জীবনের পারপাসটা ফুলফিল হয় না। আর আমি মনে করি আমি এখন আরও সেফ একটি পথ চুজ করেছি। লুবাবার মতে তার জীবনে নানা চ্যালেঞ্জ ও কষ্টই তাকে বদলে দিয়েছে। তিনি বিশ্বাস করেন তারই পরিবর্তন ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি বলেন, অ্যাকচুয়ালি আমি কারো কাছ থেকে ইন্সপায়ার হইনি। মানুষ কষ্টে কষ্টে শেখে, অনেক কন্ট্রোভার্সি গেছে আমার জীবনে। এসব কষ্টে কষ্টে মানুষ ডিফারেন্ট হয়ে যায়। আমি মনে করি আমার এই পথ বেছে নেওয়া আল্লাহ তাআলার একটি প্ল্যান ছিল, যাতে আমি এসব কাজ না করি, দিনের পথে চলি।
অনেক কন্ট্রোভার্সিয়াল হচ্ছে আমার জীবনে ইয়ার গিয়েছে। তো
এখন তিনি ইসলাম সম্পর্কে বেশি জানতে চান এবং শিখছেন কোরআন হাদিস। রমজানে কোরআন খতম করার ইচ্ছার কথাও জানিয়েছেন তিনি। লুবাবা জানান, এখনও পড়ছি, কিছু মাস আগে নিজে থেকে শিখেছি। রোজার মাসে ইচ্ছা আছে খতম দেওয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট ছোট ইম্প্যাক্টফুল দোয়া পছন্দ করতেন, এগুলো মুখস্থ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই একটি প্ল্যান ছিল যে হচ্ছে আমি এসব কাজে না করে।
লুবাবা শুধু নিজের পরিবর্তনের কথাই বলেননি, বরং সমাজের পরিবর্তন পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে শিশু কিশোরদের নিরাপত্তা নিয়ে তিনি চিন্তিত। তিনি বলেন, আজকাল জাতি অনেক হিংস্র হয়ে উঠেছে, মেয়েদের সেফ রাখতে বাবা মাকে সচেতন হতে হবে।